আমার্হস্ট্রিটে প্রিন্টিং প্রেসে আগুন, ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। সকাল 8টা নাগাদ আগুন দেখতে পাওয়া যায়। স্থানীয়রা জানাচ্ছেন, শর্ট সার্কিটের জেরে আগুন লাগতে পারে। যেখানে আগুন লেগেছে তার ভেতরে কেউ ছিলেন না। হোস পাইপের মাধ্যমে আগুন নেভানোর কাজ চলছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে log